নমস্কার বন্ধুরা, আজকে রান্না করবো তেলাপিয়া মাছের ঝাল। ছোট ছোট তেলাপিয়া, এই দেখো তেলাপিয়া নিয়ে এসেছি একদম জ্যান্ত। এটা কেটে নেবো প্রথমে, তার জন্য নিয়ে নিয়েছি কাঁচি। ছোট ছোটই তেলাপিয়া, তেলাপিয়া মাছ এইভাবে কেটে নেবো দেখো কাঁচি দিয়ে। এইভাবে আগে কেটে নেব সব পিছনের কাঁটাগুলো এইভাবে। যতটা মাছ লাগবে আমি ততটা কেটে নিয়েছি, এতগুলো আমি রেখে দেবো। আমার এটা এতটাই মাছে আমার আজকে হয়ে যাবে। প্রথমে মাছটা আমি ধুয়ে নিয়ে আসি ভালো করে। ধুয়ে নিয়েছি, নিয়ে নেব মশলা বেটে। এখানে নিয়েছি কালো সর্ষে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা বেটে নেব। আজকে খুবই সহজ রান্না করব কম মশলায়। ওয়েদারটা মেঘলা মেঘলা করেছে, কালকে রাত্রে খুব বৃষ্টি হয়েছে আমাদের এদিকে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে এলাম। মাছে নুন হলুদ মাখিয়ে নেব। মাছটা খুবই হালকা হালকা ভাজবো আমি, একদম কড়া করে ভাজবো না, যেহেতু ছোট ছোট মাছ আজকে, এটা জ্যান্ত মাছ বলে একটু হালকা হালকা ভাজলে ঝালটা খেতে ভালো হবে। মাছ সব একেবারে একসঙ্গে ভেজে নেব। সব মাছ এক এক করে আমি ভেজে নিয়েছি, সব ভেজে নিয়েছি। এই তেলে দিয়ে দেবো আমি কালো জিরে ফোড়ন, এতটা মতন কালো জিরে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর কালো সর্ষে বাটা তেলের পরে দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ। ভালো করে আমি একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো একটা ছোটো দেখে টমেটো কুচি। এবার দিয়ে দেবো জল। টমেটোগুলো একটু গোটা গোটাই রেখেছি আজকে। হালকা করে একটু জল দিয়ে দেবো। জল যখন ফুটে যাবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। জল ফুটে গেছে, এবার আমি মাছটা সব দিয়ে দেবো। সঙ্গে দিয়ে দেবো ধনে পাতা কুচি।
মাছ আর ধনে পাতা একসঙ্গেই দিয়ে দিয়েছি, এক মিনিট জাস্ট ফুটিয়ে নেব আমি। মা তেলাপিয়া, ছোট ছোট তেলাপিয়া মাছের ঝালটা আমার হয়ে গেল, নামিয়ে দেবো এবার। দেখো নামিয়ে দিচ্ছি আমি। কালারটা কত সুন্দর এসছে দেখো। নামানোর পরে ঝোলের ভিতরে এবার হালকা করে দু ফোঁটা সর্ষের তেল দিয়ে দেবো, তাতে স্বাদটা খুব ভালো লাগবে, টেস্টি লাগবে একদম। আজকে এই ছোটো তেলাপিয়া মাছের ঝালটা কেমন লাগলো আপনারা জানাবেন অবশ্যই। আর পারলে বন্ধুরা একটা নতুন যারা আসছো তারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।